আর কোনো কথা না, ঠান্ডা পড়ে গেছে, বাড়িতে চটপট মোমো বানাতে হবে। তার জন্য কি করবে? তার জন্য প্রথমে চিকেন কিমা নিয়ে নেবে। সে বাড়িতে পিস থাকলে তোমরা সেখান থেকেও করে নিতে পারো, কিংবা দোকান থেকে এনে রেখে দেবে। শীতকাল তো, বাইরে ঠান্ডা পড়বে আর গরম গরম স্যুপ মোমো খেতে ইচ্ছা করবেই করবে। তো তার জন্য তোমাদেরকে ঝটপট এই রেসিপিটা দিয়ে দিচ্ছে। বুড়ো থেকে ছুড়ো সবাই খুশি, মানে বাচ্চা। আর এটা একদম ঝাল কম, তোমরা খুব সহজেই বানাতে পারবে। এর জন্য দেখো প্রথমে চিকেন কিমা করে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে এরমভাবে কুচি করে নেবে। তারপর সাথে নিয়েছি পেঁয়াজ পাতা কুচি আর নিয়েছি রসুন পাতা কুচি। এইগুলো তোমরা অপশনাল হিসেবে নাও দিতে পারো। এরপরে নিয়ে নেবো একটা বোলের মধ্যে চিকেনটা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর ওই পাতা কুচিগুলো, তারপরে আদা বাটা, রসুন বাটা, ভিনেগার আর দিয়ে দেবো সয়া সস। আর তোমরা যদি বাচ্চাদের জন্য খুব হেলদি ওয়েতে বানাতে চাও, এগুলো একদম কম দেবে, না দিলেও কোনো অসুবিধা নেই। এটা যেহেতু আমাদের দোকানের জন্য চলছে, তাই জন্য এগুলো আমরা সব দিয়েছি। এরপরে অ্যাড করে দিলাম নুন। তোমরা কিন্তু এইরকম জুসি মোমো আমাদের Murga Maniaতে পেয়ে যাবে, তার জন্য তোমাদেরকে আসতে হবে Murga Mania। আবার আমি তোমাদেরকে এই লিঙ্ক বা অ্যাড্রেস লিঙ্ক তোমাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই এসো। শুধু এরকম স্টিম মোমো না, চিজ মোমো, মালাই মোমো, মালাই আফগানি মোমো, তন্দুর মোমো, তন্দুর আফগানি মোমো, তন্দুরি মালাই মোমো, প্রচুর ভ্যারিয়েশন পাবে। আর এই গরমে ধোয়া ওঠা চিজ মোমো বলো, চিজ এমনি নর্মাল ফ্রাইড মোমো বলো, যা কিছু, তার সাথে তো মেয়োনিজ এসব হলে তো আহা আহা জমে যাবে। তো যাই হোক, এবার আমরা চলে আসি পরের স্টেপে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, সেটাকে ভালো করে ময়ম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাও কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিয়ে জাস্ট নর্মাল সিম্পল স্টেপ, তারপরে এর মধ্যে পুরগুলোকে ভরে, মানে এগুলোকে ছোট ছোট প্রথমে দেখো এরকমভাবে নিয়ে এগুলোকে ভালো করে বেলে বেলে নিতে হবে। অফকোর্স সেটা এখানে কোনোভাবে স্কিপ হয়ে গেছে এডিট করতে গিয়ে। তো ভালো করে বেলে একদম ছোট ছোট যে লুচির মতন হয়, আর এটা ভীষণ নরম করে বেলবে কিন্তু, বেলে তার মধ্যে পুরটা দিয়ে এরকমভাবে যে কোনো শেপে জাস্ট গড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবে। এই দেখো তোমাদেরকে এখানে Murga Maniaর ছবি অ্যান্ড ডিটেলস কিছুটা দিয়ে দেওয়া হলো, বাকিটা আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। সাথে থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো, তাহলে আমারও একটু ইচ্ছে হবে যাতে ভিডিও দিই। শরীর খারাপ এসব তো লেগেই থাকে, তার জন্য ভিডিও দেওয়া হয় না, আর তোমরা কেউ পাশে না থাকলে আরও ইচ্ছা করে না। তো অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট করো, আর আমাদের দোকানে অবশ্য অবশ্য অবশ্যই এসো আর ট্রাই করে ফেলো এরকম নানান ধরনের মোমো। জাস্ট ওয়াও লাগবে, কথা দিলাম। আর দাম কিন্তু খুব বেশি না, আমাদের মোমো শুরু হচ্ছে 60 রুপিস থেকে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।